নমস্কার, নতুন একটি ভিডিওতে আবারও স্বাগত। আমি কিন্তু এই মুহূর্তে রয়েছি নবদ্বীপ ধাম স্টেশন, আর সামনেই কিন্তু রাস পূর্ণিমা। তো সেই উপলক্ষে তোমাদের কাছে আজ একটি দারুণ ভিডিও নিয়ে আসছি হোটেলের। এখান থেকে নবদ্বীপ থেকে খুব কাছেই, স্টেশন থেকে জাস্ট তিরিশ সেকেন্ডে হাঁটা পথ আজকে একটি হোটেল দেখাবো, hotel Shila Plaza, জাস্ট কাছেই। চলো এই হোটেলটি আজকে দেখে নেওয়া যাক কেমন রয়েছে। এই নবদ্বীপ ধাম স্টেশন, আর নবদ্বীপ ধাম স্টেশনে কিন্তু আমি বাইরে ফোনটা করে রয়েছি। আর এইদিকে দেখতেই পাচ্ছ একটি বোর্ড লাগানো রয়েছে কখন কোন ট্রেন আসছে। আর এই যে এই রাস্তাটা দেখতে পাচ্ছ, এই দিক দিয়ে গেলে কিন্তু জাস্ট কয়েক সেকেন্ডের, জাস্ট কয়েক সেকেন্ডের, এক মিনিটও লাগবে না। তো এখান থেকে কিন্তু সাদা রঙের একটি বিল্ডিং রয়েছে দেখা যাচ্ছে, তো হালকা হালকা লাইট দিয়ে দেখা যাচ্ছে। চলো এই বিল্ডিংটি কিন্তু রয়েছে hotel Shila Plaza. আর এই দিক দিয়ে চলে গেলে পড়বে হলো নবদ্বীপ বুড়ো শিবতলা। চলো যাওয়া যাক। স্টেশন থেকে কিন্তু বেরিয়ে চলে আসলাম, আর আসার পর এই দিক দিয়ে চলে গেলে যা পড়বে হলো গৌরাঙ্গ সেতু ব্রিজ। আশেপাশে একটি মন্দির রয়েছে, শিব মন্দির। তো শিব মন্দির থেকে কিন্তু খুব কাছে। এই যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন নাইটের ভিউ, এটা হলো hotel Shila Plaza. ঠিক সামনের দিকে কিন্তু জাস্ট একটু এগিয়ে যাব, এইখানে কিন্তু লেখা রয়েছে hotel Shila Plaza, এবং এটা কিন্তু রিসেপশনের মতো করা রয়েছে, দেখতে পাচ্ছ। এখানে ফন্টটা রয়েছে, অনেকে ফলো আপ করতে পারে না যে কোথায় রিসেপশন, তো এটা করা রয়েছে এবং ভেতরেও রয়েছে। আমি ভেতরে যাব, টোটালি কিন্তু তোমাদের সব কিছু দেখাবো। এদিক দিয়ে আমি চলে যাব, এদিকে রায় ভোজনালয়, আর এইদিকে ঠিক রয়েছে হলো hotel শিলা প্লাজার রিসেপশনটা। এখানে জাস্ট তোমরা দেখতে পাচ্ছ কত সুন্দর এখানে রয়েছে hotel শিলা প্লাজার যে একটা ফটো ফ্রেম রয়েছে, এবং এইখানে দেখতে পাচ্ছ কত সুন্দর কিন্তু ডেকোরেটের কাজ রয়েছে hotel Shila Plaza. এবং এইখানে কিন্তু ব্যানার রয়েছে, ব্যানার দেখলেই কিন্তু তোমরা বুঝতে পারবে কি কি রয়েছে লেখা। তো খাবার দাবারও কিন্তু এখানে কিন্তু ব্যবস্থা রয়েছে, খুব সুন্দর কিন্তু। আর বিল্ডিংটা তো তোমাদেরকে দেখিয়েছি আগে, এখানে কিন্তু hotel Shila Plaza লেখা রয়েছে এবং কন্ট্যাক্ট নাম্বারও দেওয়া রয়েছে, এখানে কন্ট্যাক্ট করতে অবশ্যই পারবে। এবং সাইকেল গ্যারেজ ভেতরে, গাড়ি পার্কিংয়ের হয়তো ব্যবস্থা রয়েছে। তো চলো ভেতরে যাই, গিয়ে দেখাই তোমাদের। এই যে সামনেই রয়েছে কিন্তু রিসেপশান, এবং এখানে দেখতে পাচ্ছ রিসেপশানটা খুব সুন্দর কিন্তু। এখানে যে হোটেলের ওনার রয়েছে, নমস্কার দাদা,
হুম
কেমন আছেন? তো hotel Shila Plaza তো একদম নবদ্বীপ ধাম স্টেশনের কাছেই দেখতে পাচ্ছি। তো এখানে কি কি ফেসিলিটি আছে এবং কত থেকে যদি রুম স্টার্ট হচ্ছে সেটি যদি একটু বলেন।
হোটেলের রুম ট্যারিফ তো ফিক্স থাকে না, তবুও যেটা সারা বছর থ্রু আউট the year যে ট্যারিফটা থাকে সেটা আমাদের স্টার্টিং সেভেন হান্ড্রেড থেকে। আমাদের আগেও ভিডিওতে বলা হয়েছে সেভেন হান্ড্রেড থেকে। তো সেটা যেটা রয়েছে non A C room seven hundred থেকে স্টার্টিং, আর আমাদের রুম ট্যারিফ রয়েছে up to two thousand five hundred অব্দি, যেটা ফ্যামিলি রুম অব্দি যাচ্ছে। তারপরে রুম ট্যারিফ হচ্ছে এক্সট্রা পার্সন হলে সেটা এক্সট্রা চার্জেস, তার পরিবর্তে আমরা এক্সট্রা ম্যাট্রেস, সেট প্রোভাইড করে দেবো, কমপ্লিট সেট, যেটাতে ব্ল্যাঙ্কেট, ম্যাট্রেস, সব কিছু থাকে, সেটা চার্জেবল বেসিসে। অ্যান্ড ফেসিলিটিসের মধ্যে রুম সার্ভিস, যেটা আমাদের রেগুলার বেসিসে ডেলি ইভিনিংয়ে হয়, সেটা থাকছে। এখানে পেয়ে যাবে, আলাদা করে বাইরে কোথাও যাওয়ার ব্যাপার নেই। রুম থেকে অর্ডার করলে আমাদের রুমে ফুড সার্ভ করা হয়, breakfast, lunch, dinner, evening snacks সব কিছুই। পার্কিং রয়েছে ফ্রি পার্কিং, ওয়াইফাই রয়েছে ফ্রি ওয়াইফাই, প্রত্যেকটা রুমে smart T V. And new property, এখন আরও ইমপ্রুভমেন্ট চলছে, আরও কাজ চলছে, হোপফুলি আরও অ্যাড অন কোনো ফিচার্স বা কিছু হলে সেটাও অ্যাড করা হবে। মেনলি যেটা রয়েছে আমাদের একটা সিটিং এরিয়া রয়েছে, যেটাতে ইজিলি মানে দুটো তিনটে রুমের গেস্ট অ্যাটলিস্ট ওখানে বসতে পারবে বা টাইম স্পেন্ড করতে পারবে, কিংবা চেক ইন টাইমের আগে যারা চলে আসছেন তারা সেখানে বসে টাইম স্পেন্ড করতে পারবেন, তাদেরকে বাইরে বা স্টেশনে ওয়েট করার ব্যাপার নেই। আর hotel থেকে স্টেশন মাত্র দশ থেকে পনেরো সেকেন্ড পায়ে হাঁটলে স্টেশনের একদম অপোজিটেই ফার্স্ট hotel রয়েছে এটাই। তো রাইট, স্টেশনের প্ল্যাটফর্ম থেকে hotel বিল্ডিং দেখা যাবে, আর স্টেশন থেকে দশ থেকে পনেরো সেকেন্ডের ওয়াকিং ডিস্টেন্স।
স্টেশন থেকে একবারে দেখা যায়, খুব কাছেই। কি কি লাগছে যদি একটু বলেন।
ডকুমেন্টস যারা স্টে করছেন তাদের সবারই আইডি প্রুফ, প্যান কার্ড ছাড়া যে কোনো আইডি প্রুফ.
আর সামনেই তো রাস উৎসব, তো রাস উৎসবে রুমের রেঞ্জটা কি নর্মাল ডে থেকে আলাদা থাকে না একটু up down?
First of all obviously একটা সিজনাল ফেস্টিভ্যাল, নর্মাল ডেট থেকে ট্যারিফ অনেকটাই ডিফারেন্স থাকে অ্যান্ড থাকবে। অ্যান্ড ট্যারিফ ডিপেন্ড করছে, আগেই বলেছি ফিক্সড ট্যারিফ থাকে না হোটেলে। ফেস্টিভ্যাল যত এগিয়ে আসবে ট্যারিফ বাড়তে থাকবে। আগে থেকে বুকিং করলে আর্লি বার্ড বেনিফিট একটা যেটা থাকে, সেক্ষেত্রে রেটটা আমরা হয়তো অনেকটা কমে দিতে পারবো বা নেগোসিয়েটের একটা জায়গা থাকবে। বাট অকেশন ফেস্টিভ্যাল যত এগিয়ে আসবে ট্যারিফ বাড়তে পারে, বাড়ার দিকে চান্সেস বেশি। প্লাস পয়েন্ট হোটেলে আমাদের যেটা আপাতত nabadwip আদার্স কোনো হোটেলে নেই, hotel ওপেন থাকছে রাত্রে টিল টু, দুটো অবধি, দুটো আড়াইটা অবধি রাত্রে hotel কনস্ট্যান্ট ওপেন থাকছে।
দুটো।
যেহেতু সামনে স্টেশন আর রাত্রে ম্যাক্সিমাম নর্থ বেঙ্গলের ট্রেনগুলো রাত্রে নবদ্বীপে আসে, তো সেক্ষেত্রে আমাদের প্রিভিয়াস মানে যারা আগে থেকে বুকিং করে রাখেন, সে প্রি বুকড গেস্টরা থাকে, তো ডেফিনেটলি আমাদের hotel মিড নাইট অবধি ওপেন থাকে। এগেন আবার মর্নিংয়ে ছটা থেকে hotel আবার ওপেন। তো পাঠিয়ে দিচ্ছি রুমগুলো আপনাকে দেখতে।
ওকে ওকে, thank you. এই রুমগুলো দেখানো যাক। সিঁড়ি দিয়ে আমি চলে যাচ্ছি ফার্স্ট ফ্লোরে। হ্যাঁ, খুব সুন্দর কিন্তু ডেকোরেটের কাজ রয়েছে, সিঁড়িগুলো খুব ঝাঁ চকচকে। হ্যাঁ, দেখতে পাচ্ছ দারুণ কিন্তু একটি hotel nabadwip. যারা রাসে আসছো স্টেশন থেকে কিন্তু জাস্ট তিরিশ থেকে পঁয়তাল্লিশ সেকেন্ডের কিন্তু হাঁটা পথ। আর এইখানে যে ব্যালকানির মতো একটা দেখতে পাচ্ছ, স্পেসটা দেখো জাস্ট কতটা স্পেস রয়েছে, তোমরা একবার জাস্ট দেখো। হ্যাঁ, অনেকটাই স্পেস এবং তিনটে কিন্তু সোফা রয়েছে এখানে। এই যে ব্যবস্থাটা রয়েছে, যারা বাইরের থেকে আসবে
চেকিং টাইমের আগে যদি চলে আসে, এখানে এসে বসে
এখানে এসে আর কি থাকতে পারবে, তাই তো? চেকিং টাইম এখানে সাড়ে এগারোটার থেকে, তার আগে যদি মিড নাইট বা কিছুক্ষণ আগে যদি দু এক ঘন্টা আগে যদি তোমরা চলে আসো না এখানে, তোমরা কিন্তু তোমরা কিন্তু এখানে সেই স্পেসটা পাচ্ছ। এমনি থাকার কিন্তু জায়গা খুব সুন্দর কিন্তু রয়েছে এবং এখানে কিন্তু তোমরা আরামসে রেস্ট করতে পারবে। দেখতে পাচ্ছ কতটা কিন্তু স্পেস রয়েছে, এখানে কিন্তু কোনো অসুবিধা হবে না। Room number one zero three. চলো রুমটি দেখে নেওয়া যাক কেমন রয়েছে। পুরো একদম দুর্দান্ত কিন্তু রুমটি, জাস্ট অনেকটাই স্পেস রয়েছে রুমটি। যার বেডটা দেখো কতটা সুন্দর, হ্যাঁ অনেকটাই সুন্দর। এবং এখানে দেখো এসি রয়েছে, ফ্যান রয়েছে, হ্যাঁ আয়না রয়েছে, একটি ওয়ার্ডরোব রয়েছে এবং এখানে অল আউট চার্জিং পয়েন্টেরও কোনো অসুবিধা নেই। তোমরা যারা রাসে আসছো তার মধ্যেই কিন্তু টিভি কিন্তু এখানে পেয়ে যাবে, খুব সুন্দর কিন্তু। আচ্ছা, এখানে কজন অ্যালাউ রয়েছে যদি একটু বলেন?
আমাদের একটু দুজনের রুম ক্যাপাসিটি, এখানে তিনজন অবধিও বেডে রাখতে পারবে। এক্সট্রা পার্সেন্ট ওইটা তখন চার্জেবল হয়ে যাবে। আর যদি মনে করে এখানে চারজনে থাকবো, নিচে একটা এক্সট্রা ম্যাট্রেস প্রোভাইড করে দেওয়া হবে এটা।
আচ্ছা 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 শুনে নিলে কি দাদার থেকে আমরা শুনে নিলাম। এবং এই যে রুম রয়েছে, রুমের কিন্তু আমরা ওয়াশরুমটা একবার দেখে নেব কেমন রয়েছে। এখানে কিন্তু ওয়াশরুম রয়েছে, দেখতে পাচ্ছ কোমোড রয়েছে এবং বেসিন রয়েছে, টাওয়াল, শাওয়ার, গিজার সব কিছুই রয়েছে। দেখতে পাচ্ছ একটি বালতি মগ রয়েছে, পরিষ্কার পরিচ্ছন্ন, যেটি তোমরা সবসময় খুঁজে থাকো, পরিষ্কার পরিচ্ছন্ন এই রুম, ঠিক আছে। অল টাইম কিন্তু বুক থাকে, তোমরা যারা আসছো তারা অনেক আগে থেকে কিন্তু বুক করে রাখো। রাশ কিন্তু আর বেশি দিন বাকি নেই, এখনই কিন্তু অনেক রুম কিন্তু বুক, জাস্ট দুই একটা রুম রয়েছে এখন ফাঁকা, সেই হিসাবে কিন্তু আমি দেখাতে পারছি। হ্যাঁ, তোমরা কিন্তু বুকিংটা করে নাও, আগে থেকে বুকিংটা করে নাও, হ্যাঁ নাহলে অনেক প্রবলেম হয় রাশের মধ্যে। তোমরা এসে দু একদিনের মধ্যে কিন্তু রুম খুঁজতে যাও, তখন কিন্তু অনেক প্রবলেম হয়ে দাঁড়ায়। তো আমি বলবো যে তোমরা আগের থেকে বুকটা করে নাও। চলো এবার নেক্সট একটি রুম দেখাই তোমাদের কেমন রয়েছে সেটি দেখবো। চলো চলো সেকেন্ড ফ্লোরে তোমাদের রুম দেখানো যাক। চলে আসলাম সেকেন্ড ফ্লোরে এবং নাইটের যে স্টার যে রয়েছে না, দারুণ কিন্তু এই ব্যালকনি করিডোরের মধ্যে কিন্তু স্টারগুলো দেখতে পাচ্ছ, একদম দারুণ লাগছে কিন্তু দেখতে নাইটে। পরিষ্কার পরিচ্ছন্ন কিন্তু আমরা একটি কিন্তু হোটেলে এসেছি, hotel Shila Plaza. দেখতেই পাচ্ছ কতটা পরিষ্কার পরিচ্ছন্ন। এবং room number two zero four, এই রুমটিও কিন্তু আমি দেখাচ্ছি। চলুন দেখে নেওয়া যাক এই রুমটি কেমন রয়েছে। দেখতে পাচ্ছ ডবল বেড রয়েছে এই রুমটি এবং খুব সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন কিন্তু রুমটি, জাস্ট ওয়াও, দারুণ কিন্তু রয়েছে। রয়েছে ডবল বেড রয়েছে এবং কুশান রয়েছে, একটি দুটো বালিশ রয়েছে, হ্যাঁ দুটো বেডেই, এবং রয়েছে ফ্যান রয়েছে, দেখতে পাচ্ছ এসিও রয়েছে, দারুণ কিন্তু। একটি টেবিল, ইলেকট্রিক কেটিল এবং চার্জার পয়েন্ট, সকেট সব কিছু রয়েছে। এবং এই দিকটা দিয়ে যদি আমি আসি তো টিভিও কিন্তু রয়েছে, দেখতে পাচ্ছ। আর এইখানে কিন্তু একটি ওয়ার্ড্রপ রয়েছে, তোমাদের যারা জামা কাপড় বা কিছু রাখবে তারা কিন্তু এখানে রাখতে পারবে। একটা আলমারি টাইপের করা রয়েছে, দেখতে পাচ্ছ। ওয়ালের সাথে কিন্তু এটি সেট করা রয়েছে।
আচ্ছা দাদা, এই রুমে কতজন মেম্বার অ্যালাউ রয়েছে যদি একটু বলেন?
অ্যাকচুয়ালি এটা চারজনের থাকার রুম, ঠিক আছে? সেক্ষেত্রে যদি পাঁচ থেকে ছজন আসতে পারে সেক্ষেত্রেও থাকতে পারে, এটা এক্সট্রা চার্জেবল হবে
মানে পাঁচ থেকে ছজন কিন্তু এইখানে কিন্তু অ্যালাউ রয়েছে, চারজনের রুম। হ্যাঁ, কিডস বাচ্চা যারা আসবে তারা থাকতে পারবে, এক্সট্রা চার্জ লাগবে না।
না, তাদের কোনো এক্সট্রা চার্জ লাগবে না বাচ্চাদের, ঠিক আছে?
এখানে ডবল বেড রয়েছে, দেখতে পাচ্ছ বেশ বড় কিন্তু বেড দুটো
চারজন আর দুজন বাচ্চা আসলে সেক্ষেত্রে আমরা এটা প্রোভাইড করে দিই।
প্রোভাইড করে দেবেন। চলুন এই রুমের ওয়াশরুমটি কেমন আছে একটু দেখে নেওয়া যাক। ওয়াশরুমটি কেমন রয়েছে দেখতে পাচ্ছ, অনেকটাই কিন্তু বড় রয়েছে ওয়াশরুমটি। একটি বেসিন রয়েছে এবং কোমোড রয়েছে, শাওয়ার রয়েছে, গিজার রয়েছে এবং টাওয়াল হ্যাঙ্গিং সব কিছুরই ব্যবস্থা রয়েছে এবং রয়েছে বালতি মগও রয়েছে একটি। হ্যাঁ, পরিষ্কার সবসময়ের জন্য যে পরিষ্কার পরিচ্ছন্ন একটি হোটেলে যাব এবং সুন্দরভাবে কিন্তু আমরা এখানে থাকবো, তো সেটি কিন্তু ঠিক এইরকমই কিন্তু একটি হোটেল। হ্যাঁ, দেখতে পাচ্ছ কতটা পরিষ্কার পরিচ্ছন্ন। দেখতে পাচ্ছ সিসিটিভি ক্যামেরা, এখানে দেখতে পাচ্ছ সিসিটিভি ক্যামেরা রয়েছে। তোমরা কিন্তু অল সিকিউর থাকবে এখানে সব সময়। তো দেখতে পাচ্ছ সিসিটিভি কিন্তু ক্যামেরা রয়েছে এবং এখানে কিন্তু ব্যালকনিটা জাস্ট দারুণ কিন্তু রয়েছে। এই স্পেসটাও কিন্তু অনেকটাই সুন্দর। একটি সুবিধা রয়েছে, সামনেই কিন্তু এটিএম রয়েছে, সেটা কিন্তু কোনো প্রবলেম হবে না। অনেকে অনেক দূর যেতে হয় এটিএমে, তো এটিএম কিন্তু কাছেই রয়েছে। আর এখান থেকে কিন্তু ঠিক ঠিক এখান থেকে কিন্তু নবদ্বীপ ধাম স্টেশনটা কিন্তু দেখা যাচ্ছে। তো নাইটের যেহেতু ভিউ রয়েছে না, যেহেতু নাইটের ভিউ রয়েছে সেহেতু বোঝা যাচ্ছে না, কিন্তু ওইখানটা কিন্তু ঠিক নবদ্বীপ ধাম স্টেশনটা, এটা হলো স্টেশন রোড, দেখতে পাচ্ছ কতটা কাছেই রয়েছে। হ্যাঁ, আজকে আমার এই অবধি দেখানোর ছিল, কারণ রুম কিন্তু খুব একটা নেই। দুটো রুম আমি জাস্ট আজকে খালি পেয়েছি। দাদাদের বলছে যে আজকে দুটো রুমই কিন্তু খালি রয়েছে। বুঝতেই পারছো কতটা রুমের আর কি ভ্যালু রয়েছে। তো তোমরা আসো, আগে থেকে বুক করে আসো, অবশ্যই তোমাদের কিন্তু ভালো লাগবে। দেখতেই পেলে কতটা সুন্দর রুমগুলো। আজকের ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর নবদ্বীপ রাসে অবশ্যই এসো, এবং আমি যতদূর দেখানো দেখিয়ে নিলাম, এবার তোমরা এসে অবশ্যই বলবে কেমন। তো টাটা, বাই বাই।